অনেকে আছে পাঠার উবার বা ভাড়ার চালানোর জন্য, ইভেন পার্সোনাল ইউজের জন্য চাইতেছে কম দামের একটা ভালো গাড়ি, তাদেরকে বলবো যে আপনি আমার গাড়িটা দেখবেন। এই গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে। আরেকটা এটা হলো অনেকটা যদি বলি যে আপনারা সবজি আলুর মতো, মানে সবভাবে ইউজ করতে পারবে একটা গাড়ি, যে এইগুলির পার্টসও অ্যাভেলেবেল বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গায় পার্টস পার্টসগুলি পাওয়া যায়।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমে অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন রহিম মেটাল, তেজগাঁও বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, আর বলাকা ব্লেক ফ্যাক্টরির অপোজিটে। নাবিস্কো থেকে এক মিনিট পূর্ব দিকে হাঁটলেই আমাদের এই জেপি কার্স তেজগাঁও বলাকার মোড়ে অবস্থিত।
আজকে স্পেশাল কি?
আজকে একটা স্পেশাল গাড়ি, এটা হলো আপনার টয়োটা এক্সিও গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন। একটা সত্যি একটা ভালো গাড়ি। যারা অনেকে আছে পাঠার উবার বা ভাড়ার চালানোর জন্য, ইভেন পার্সোনাল ইউজের জন্য চাইতেছে কম দামের একটা ভালো গাড়ি, তাদেরকে বলবো যে আপনি আমার গাড়িটা দেখবেন। এটা কিন্তু অরিজিনাল এগুলা হেড লাইটটা আর কি। তারপরে যদি বলি, এটাও গাড়ির সাথে, গ্রিলটা গাড়ির সাথে, এই গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে। আরেকটা এটা হলো অনেকটা যদি বলি যে আপনারা সবজি আলুর মতো, মানে সবভাবে ইউজ করতে পারবে। একটু ভিতরে দেখান, কারণ এইগুলি এমন একটা গাড়ি যে এইগুলির পার্টসও অ্যাভেলেবেল বাংলাদেশের যে কোনো প্রান্তে সব জায়গায় পার্টস পার্টসগুলি পাওয়া যায় টয়োটা ব্র্যান্ডের গাড়ি হিসেবে। যদি পিছন সাইডটা একটু দেখাই, দেখেন সব কিছু অ্যাকুরেট। এটা কিন্তু অরিজিনাল সিট কাভার গাড়ির সাথেরটা।
জি
এই পিছন সাইডটা অনেক সুন্দর। আমি একটু ব্যাকডালাটা দেখাই। এটা আবার আরেকটা মজার বিষয় হলো এটা আপনার সিএনজি করা আছে। এখন বর্তমানে সিএনজি করতে গেলেও সত্তর থেকে আশি হাজার টাকা লাগে, সেই হিসাবে এটা যেমন পাবে। আর এটা অ্যাকুরেট দেখেন, এগুলো খুব সুন্দর ফ্রেশ আছে। দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন গাড়ি, ভিতরে বাইরে চাকা সব কিছু হান্ড্রেড পার্সেন্ট মানে গুড কন্ডিশনে আছে।
জি
যদি এই ভিতরটা দেখান, আলহামদুলিল্লাহ। যারা মনে করতেছে যে না একটা গাড়ি কিনবে টয়োটা এক্সিওর মধ্যে, আমি তাদেরকে বলবো যে আপনারা আসেন। আমি ইঞ্জিনটা একটু দেখাই। ইঞ্জিনটাও দেখেন, এই যে এই জায়গায় দেখেন, এটা কিন্তু কোনো টোকা বা মাইর খাওয়া এরকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। এটা যে ই হিট প্রুফটাও খুব ভালোভাবে আছে, অ্যাকুরেট আছে সব কিছু। এগুলি কিন্তু ভিতরে কোনো রং চং এরকম কিছু হয় নাই। ভিভিটিআই টয়োটা ব্র্যান্ডের ইঞ্জিন, খুব সুন্দর ইয়ে আছে।
জি সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, আর এগুলিও কয়েক তো লেখা থাকবে, অরিজিনাল লাইট, চাইলে বব করে দেওয়া যাবে। গাড়িটা হচ্ছে দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। আমরা আস্কিং প্রাইস দিয়েছি এটা পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আসলে কথা বলা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight two five three zero five eight nine zero.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।